দুনিয়া থাকতে জান্নাত পাইছে এমন সাবি আছে না কতজন এই তো ভুল উত্তর দিলেন অসংখ্য অসংখ্য বাংলাদেশে এই কথাটা ভুল প্রচার হয়েছে দশজন হলো বিখ্যাত যাদেরকে বলা হয় আশারা মোবাসারা আবু বকর গণেন আপনি দেখবেন যে আমি বলি আবু বকর ওমর ওসমান আলী তলহা জুবায়ের সাদ বিন আবি সাইদ বিন জায়দ আব্দুর রহমান ইবনে আউফ আবু আবাইদ ইবনুল আল্লাহ তাল আন

ফাতেমা শুধু জান্নাতি ন জান্নাতের নারীদের নেত্রী ইল্লা ইল্লা মারিয়াম আবনা তাইমরান ফাতেমা জান্নাতের সব নারীদের নেত্রী তবে রাসূল বলে মারিয়াম ব্যতীত সুবহানাল্লাহ পড়েন ঈসা আলাইহিস সালামের মা নাম কি ছিল মারিয়াম নাকি মরিয়ম মরিয়ম না মারিয়াম বাংলাদেশে এটা কি হয়ে গেছে বাংলাদেশে এখন আর নাই সব মরিয়মান ছেড়ে দিছি আমরা কোরআনের শব্দ বিকৃত করা যাবে না কোরআনের শব্দ কোরআনের জায়গায় শব্দের জায়গায় রাখতে হবে মেরিয়াম আপনার অনেকের মেয়ের নাম আছে সংশোধন করবেন আমরা দেখি যে আমাদের বাচ্চাদের যখন স্কুল মাদ্রাসায় পড়াই অনেক মেয়ের নাম মরিয়ম এই মরিয়ম কি গো আল্লাহ কোরআনে মারিয়াম কতবার বলছে এবং হজরত মারিয়ামের নামে আলাদা সুরা আছে না আজিব তো যেখানে সুরা পর্যন্ত আল্লাহ নাজিল করছে এটার আমরা মরিয়ম বানাই সারে দিলাম আমার বন্ধু হজরত মারিয়াম আলাই হাসালাম ব্যতীত সব নারীদের নেত্রী একটি হাদিসে পাওয়া যায় তো ফাতে মার নাম আসলো মেয়েরাজ থেকে ফিরে এসে রাসূলুল্লাহ বলে বেলাল আমি জান্নাতে ঢুকেছি আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনেছি তো দশজন আরো বাইরে গেল রসুল্লাহ বলছে দাখাল জান্নাম

ওয়াকানা বারর আনাস বি উমিহি قال النبی আমি জান্নাতে ঢুকে দেখি একজন ব্যক্তি কোরআন পড়তেছে আমি জিব্রিলকে জিজ্ঞাস করলাম এই লোকটা কে জিব্রিল বলল আপনার সাহাবি হারেস ইবনে নুমান অথচ সে তখনো মরে নাই তিনি তখন জীবিত রাসূল দুনিয়া এসে বলে হারেস সাপ তোমার আমি জান্নাতে রেখে এসেছি এমন কিনে কামল করো বলো হুজুর আমার মায়ের খেদমতা আমি জীবন বাজি রেখে দিয়েছি গোসল করতে পারে না গোসল করাইয়া দেই নিজে খাইতে পারে না নিজ হাতে খাওয়াইয়া দেই চুলগুলো মশ্রাইয়া দেই আমার রাসুল তিনবার বললেন কেদানি কোমল বীর এটাই তো বীরুলওয়ালে দাইন ও হারেসা বুঝেছি মায়ের দোয়ায় দুনিয়ায় থাকতে জান্নাত পেয়ে গেছ শুধু দশজন জান্নাতী না এবার মা খাদিজার প্রসঙ্গে আসুন এই খাদিজা জান্নাতি কিন্তু নামাজ পায় নাই রোজা পায় নাই হজ পায় নাই জাকাত পায় নাই অথচ জান্নাত পাইছে কারণ মা খাদিজা রাদি আল্লাহ তাইকাল করেছেন নবুয়তের দশম শনে। আর নামাজ ফরজ হলো তার দুই বছর পরে নবুয়তের দাদর সনে মেয়েরাজের রাতে ঠিক না পাঁচ ভক্ত নামাজ কোথায় ফরজ হয়েছে মেয়েরাজের রাতে না মা খাদিজা এতেকাল করার দুই বছর পরে নামাজ ফরজ হলো তাহলে নামাজ পায় নাই রোজা এবং জাকাত পরজ হয়েছে দ্বিতীয় বর্ষে মানে আল্লাহ মা খাদিজার এন্টে কালের পাঁচ বছর পরে জাকাতও পায় নাই রোজাও পায় নাই মা খাদিজার বাড়ি ছিল মক্কায় মানুষ হজ করার জন্য যায় কই মক্কায় হজর কাজ কি মদিনে আছে নাকি হজর কি মদিনে আছে নাকি মক্কায় হজ শেষ মদিনে হলো জেয়ারত যদি কোনো ব্যক্তি জেয়ারত না করে হজর কোনো সমস্যা আছে আমরা মাহাব্বত রাসূলকে ভালোবাসিতে যে আরত না করে আমরা আসি না কিন্তু হ্যাঁ যারা সৌদি আরবের মানুষ যারা রাসূলুল্লাহর মদিনায় বারবার যাওয়ার সুযোগ আছে ওরা অনেকে হজ করে বাড়ি চলে যায় শরীয়ত কোনো অসুবিধা বলে না হজ মক্কা শেষ মা খাদিজার বাড়িটা কই কবরটা কই হজ ও মক্কায় বাড়ি মক্কায় কবর ও মক্কায় হজ পরজ হলো অষ্টম হিজড়িতে মা খাদিজা এতেকাল করার এগারো বছর পরে তাহলে মা খাদিজা হস পাইলো না নামাজ পাইলো না রোজা পাইলো না জাকাত পাইলো না অত সোনার ব্যাপারে সহি বোখারির হাদিস জিবরিল আমিন প্রিয় নবীর কাছে আসলেন ওহি নাজিল করলেন তারপরে ওহি নাজিল করে বলতেছে হ্যাঁ জিহি খাদিজা তু কা ও হুজুর ওই তো খাদিজা আসতেছে আপনার কাছে যখন আপনার কাছে পৌঁছে যাবে ফাকরা আলাইহাস সালাম আমিন রাব্বিহা আসলে বলবেন আমি জিবরিল আসার সময় স্বয়ং তার রব আল্লাহ তারে সালাম পাঠাইছে আমি জিব্রাইল সালামটাও দিয়েন এখানে শেষ না অবাশিরহা বিবাইতিন ফিল জান্নাত মিন কসবিনলা সখাবা হাওয়ালা ওয়ালা তারপরে তাকে একটা সুসংবাদ দিয়েন আল্লাহ সুসংবাদ দিতে আমারে কইছে আল্লাহ মনি মুক্তা দিয়ে তার জন্য জান্নাতে প্রাসাদ বানায়ার রাইখা দিছে প্রশ্ন হলো আমল কম কিন্তু জান্নাত পাইল কারণ তার ইমান ছিল এত মজবুত যেটা পাহাড়ের সে অটল ছিল ইমান থাকলে জান্নাত ইমান থাকলে জান্নাত